আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো এবারে নিয়ে চলে আসলাম একটি নতুন সার্কুলার নিয়ে গাকের। দেখুন, অনেক লোক নিবে এখানে। এখানে সিনিয়র শাখা ব্যবস্থাপক হিসেবে লোক নিবে, তারপর সিনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা দেখতেই পাচ্ছেন 25টি, তারপর সিনিয়র ফিল্ড অফিসার 100টি, ফিল্ড অফিসার 400টি, জুনিয়র ফিল্ড অফিসার 150টি। তো প্রায় তারপর অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার হিসেবে নেবে হচ্ছে 10 জন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার 50 জন। অনেকজনও নেবেন। আপনারা ভালোভাবে সার্কুলারটা দেখে নেবেন পজ করে করে, এবং যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদনটা করে নেবেন। আবেদন করতে হবে কিন্তু অবশ্যই স্বহস্তে, অর্থাৎ হাতে লিখিত অথবা কম্পিউটারে টাইপ করে সেটা আপনাকে ডাকযোগে প্রেরণ করতে হবে। এখানে নিয়ম লেখা আছে 10 এপ্রিলের মধ্যে আবেদনটা শেষ করতে হবে। দেখেন, 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র প্রেরণ করতে হবে। অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই আপনারা ভালোভাবে সার্কুলারটি পড়ে নেবেন। এখানে কিন্তু যারা অ্যাপ্লাই করবে তাদের মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং সামান্য কম্পিউটার অর্থাৎ কম্পিউটারের বেসিক ধারণা থাকতে হবে। এগুলো জেনে শুনে আপনারা অ্যাপ্লাই করবেন। আর বাংলাদেশে সকল ধরনের চাকরির সার্কুলার পেতে এবং চাকরির যে প্রিপারেশনের পড়াশোনা আছে সেগুলো করতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার আগে আপডেট খবরগুলো পেতে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ।